আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিওটি টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন, আপনারা অনেকেই অনেকদিন ধরে আমাকে জিজ্ঞাসা করছিলেন যে আসলে ইউকেতে বাসা খুঁজে পাওয়া যায় কিভাবে, এই রিলেটেড আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য। তো ইউকের আসলে বাসা রিলেটেড নিয়ে আসলে একটা ভিডিওতে আপনাদেরকে সব ইনফরমেশন দেওয়া সম্ভব না, মোটামুটি দুইটা ভিডিও মাস্ট লাগবেই, দুইটা বা তিনটা। সো আমি ধাপে ধাপে এই বাসা রিলেটেড ভিডিওগুলো দিব। আপনারা যারা মনে করছেন যে এই ভিডিওগুলো আপনাদের প্রয়োজন আছে, আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং নোটিফিকেশনে রাখতে পারেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ইনফরমেশনগুলো পেয়ে যান যে আমি কি রিলেটেড ভিডিওগুলো দিচ্ছি। প্রথমত যদি আসি যে আসলে ইউকেতে মূলত বাসা খোঁজাটা হচ্ছে সবচেয়ে বড় একটা প্রবলেম। এর অন্যতম কারণ হচ্ছে ইউকেতে যেই পরিমাণ স্টুডেন্ট প্রিভিয়াসলি এসেছে এবং এখনও আসতেছে, সো সব কিছুর উপর ডিপেন্ড করে আসলে বাসা পাওয়াটা খুব কঠিন হয়ে যায়। আর এই জন্য আসলে কয়েকটা জিনিস করতে হয় যে আমরা আসলে কেমন বাসা চাচ্ছি, স্বল্পমেয়াদী বাসা চাচ্ছি নাকি দীর্ঘস্থায়ী বাসা চাচ্ছি, নাকি কোনো রকম একটা বাসা হইলেই হইলো, নাকি আমার খুব ফিটফাট বাসা লাগবে, এগুলোর উপরেও আসলে অনেকখানি ডিপেন্ড করে যে আসলে বাসাটা আমরা কেমন খুঁজতেছি। আচ্ছা, এবার যদি আমি আসি যে আসলে বাসা স্বল্পস্থায়ী কেমন, দীর্ঘস্থায়ী কেমন, কি বোঝাতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে ইউকেতে স্টুডেন্ট অবস্থায় আসাকালীন অনেক স্টুডেন্টকে আমি দেখেছি যারা আসার আগে চিন্তা করে যে তার বাসাটা হবে খুব ফিটফাট, তার বাসাটা হবে খুবই সুন্দর এবং সে যেন খুব আরাম মতো ইয়া করতে পারে, সে যেন 6 মাস 7 মাস 1 বছর ধরে থাকতে পারে, এরকম দীর্ঘস্থায়ী প্ল্যান থাকে। আবার অনেকের থাকে হচ্ছে ভাই আমাকে কোনো রকম আগে একটা বাসা দেন, আমি উঠি, আমি পরিস্থিতিটা বুঝি, চাকরি বাকরি করি, কোন দিকে চাকরি পাই তাও তো জানি না, চাকরি সুবাদটাও দরকার আছে, চাকরি রাইট জায়গায় পাচ্ছি কিনা, বা চাকরি খোঁজার জন্য আমার জায়গা পরিবর্তন করা হইতে পারে। সো অনেক কিছু ডিপেন্ড করে। এখন যারা মূলত চিন্তা করে যে না, যারা মূলত স্টুডেন্ট, যাদের আসলে টাকা পয়সা নিয়ে কোনো ইস্যু নাই, আমি তাদেরকে বলবো যে তারা আসলে তাদের জন্য বেস্ট ওয়ে হচ্ছে বাসা খুঁজে নেওয়া হচ্ছে এজেন্সি থেকে। এখন কথা হচ্ছে এজেন্সি থেকে আপনি কিভাবে বাসা খুঁজবেন। আপনি যখন গুগলে সার্চ দিবেন যে আপনার ওই এরিয়াতে কি কি এজেন্সি আছে, তাহলে আপনি হচ্ছে খুঁজে পাবেন। এছাড়া রাইট মুভস যেটা আছে, রাইট মুভস, জুবলা, তারপর হচ্ছে র্যান্ট, এরকম অনেকগুলো আছে যেগুলোতে আপনি চাইলেই হচ্ছে খুঁজতে পারবেন যে আপনার এরিয়াতে কি ধরনের আছে। এখন কথা হচ্ছে আপনি বাসা কিভাবে খুঁজবেন।
ইউকেতে আপনি যেহেতু আপনি স্টুডেন্ট হিসাবে আসবেন, আপনার দরকার হচ্ছে শেয়ার বাসা। শেয়ার বাসা ছাড়া আপনি শুধুমাত্র সিঙ্গেল বাসা আপনি হচ্ছে এফোর্ড করতে পারবেন না। সো সেজন্য আপনার দরকার হচ্ছে সিঙ্গেল অ্যাকোমোডেশন। তো সিঙ্গেল অ্যাকোমোডেশনে আপনার দরকার হচ্ছে শেয়ার। এখন এই শেয়ার মানে এই শেয়ার না, এজেন্সি থেকে আপনাকে এমন কোনো বাসা দিবে না যে বাসাগুলোতে অলরেডি একজন আছে, মানে এক রুমের মধ্যে একজন আছে আর একটা বাসা দিবে, এরকম না। এখানে বাসাগুলোর ক্ষেত্রে মেনলি যেটা হয় যে আপনাকে এক রুমের বাসা দিবে, বাসা হবে হয়তো বা 6টা বা একটা ফ্ল্যাট, একটা ফুল হাউসের মধ্যে 5 রুম আছে। তো 5 রুমের মধ্যে দেখা গেছে যে চারজন এক একজন এক এক রুমে থাকবে, আপনাকে হয়তো বা এক একটা রুম দিবে। তো আপনি দেখবেন যে শেয়ার বাসা লিখে যদি আপনি সার্চ দেন, ফিল্টার করেন, প্লাস এরিয়া সিলেক্ট করেন, এবং ওই এরিয়ার যদি আপনি মোটামুটি হচ্ছে 1 মাইল বা 2 মাইলের মধ্যে হচ্ছে আপনি সিলেক্ট করেন, তাহলে আপনাকে ওইখানে বাসা আপনাকে দেখাবে। এবং আপনি এইগুলোর জন্য সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে এজেন্সি ভিত্তিক যদি দেখেন তাহলে হচ্ছে রাইট মুভস, অথবা আপনি গুগলে সার্চ করবেন যে আপনার নিয়ারেস্ট এজেন্সি কোনগুলো আছে, সেসব এজেন্সি থেকে আপনি খুঁজে নেবেন। আর যদি আপনি মনে করেন যে না ভাই আমার কোনো রকম হচ্ছে একটা বাসা দরকার, আমি কোনো রকম এসে উঠবো, সেক্ষেত্রে আপনার জন্য হচ্ছে বেস্ট ওয়ে হচ্ছে ফেসবুক। এখন এই ফেসবুকে আপনি কীভাবে ইয়া করবেন, যেসব বাঙালিরা আছেন অবশ্যই আপনি হচ্ছে যদি আসতে হয় তাহলে অবশ্যই দেখা যাবে যে আপনাদের বাঙালিদের কাছ থেকে উঠতে হবে। এখানে ইউকেতে হাউস নিয়ে বিশাল পরিমাণ একটা স্ক্যাম হয়, তো এটা আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাই দিব কন্টিনিউয়াসলি, যেন আপনারা দেখে বুঝতে পারেন যে একটা ভিডিওর পর পর একটা ভিডিওতে আপনারা বুঝতে পারেন। সো যারা আপনার স্বল্পমেয়াদী চিন্তা করেন তাদেরকে কেন বাঙালি দরকার, বা আপনাদের হচ্ছে একটা ট্রাস্টওয়ার্দি বিষয়, বা আপনি যদি মনে করেন যে না আমি আসলে বুঝতেছি না কি করব, আমার বোঝার জন্য হলেও একটা মাস আসলে বাঙালি মানুষের সাথে থাকা দরকার বা কিছু, এই রিলেটেডে আমি আপনাকে বলবো যে অবশ্যই সেক্ষেত্রে আপনাকে ফেসবুকে পোস্ট করতে হবে। ওই এরিয়া ভিত্তিক যে পোস্ট ফেসবুকগুলো থাকে, অথবা বিভিন্ন আপনার বড় বড় গ্রুপগুলো আছে, ব্রিটিশ কমিউনিটিগুলো আছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন দেখা গেছে আপনি লন্ডন আসতেছেন, লন্ডন বাঙালি কমিউনিটি, আপনি চেস্টার আসবেন, চেস্টার বাঙালি কমিউনিটি, এরকম সব জায়গাতে এক একটা করে কমিউনিটি আছে। আপনি চাইলে সেই কমিউনিটিগুলোতে পোস্ট করতে পারেন বাংলায়, এবং আপনি কবে আসতে চাচ্ছেন, কিভাবে আসতে চাচ্ছেন, এই বিষয়গুলো এখানে অবশ্যই থাকতে হবে। সো এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন তাহলে আপনি দেখবেন যে আপনি খুব সহজে আপনি বাসা পাচ্ছেন। তবে অবশ্যই এটা খুব সহজে হবে না, ইউকেতে বাসা খুঁজে পাওয়াটা খুবই কঠিন হয়। যদি আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল থাকে তাদেরকেও আপনি রিকোয়েস্ট করতে হবে যে আপনাকে একটা বাসা খুঁজে দেওয়ার জন্য, যেটা আপনার জন্য চরম লেভেলে হেল্প হবে। এটা ছাড়া আসলে খুবই টাফ হয়ে যায় ইউকেতে বাসা খুঁজে পাওয়া। কারণ আমরা যারা প্রথমত এসেছিলাম, এর আগেও এসেছি, আমরা সবাই আসলে এই ধরনের প্রবলেম ফেস করেই হচ্ছে আমরা মানে মোটামুটি এটাকে তৈরি করেছি, আমরা এখন বাসায় আছি। সো আপনারা যারা এভাবে করে দেখতেছেন, আপনারা যারা এজেন্সির মাধ্যমে বাসা দেখতে চাচ্ছেন, এজেন্সিতে আসলে কি সমস্যা, এজেন্সিতে অবশ্যই আপনাকে 6 মাস বা 1 বছরের জন্য কন্ট্রাক্ট করতে হবে। কন্ট্রাক্ট করে দেন আপনাকে ওই বাসাগুলোতে যাইতে হবে। সো আপনারা যারা আসবেন আপনারা ওই জিনিসগুলো চিন্তা করবেন, চিন্তা করেই দেন আপনারা ডিসিশন নেবেন যে আপনারা কী ধরনের বাসাটা খুঁজতেছেন। I hope আপনারা বুঝতে পারছেন আমি কী নিয়ে কথা বলছি। তো আপনারা যারা আসবেন অবশ্যই এখন থেকে সার্চ করা শুরু করেন, খুব বেশি দিন নাই, আপনারা চাইলে এখনই সার্চ করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।